নমস্কার বন্ধুরা, আমি সৌম্যদীপ। আজ থেকে আমরা শুরু করব এক নতুন যাত্রা, যেই যাত্রায় আমি থাকবো তোমাদের সঙ্গে, যেখানে আমরা জানবো ভারতীয় পুরাণের কিছু কম পরিচিত চরিত্র এবং ঘটনাবলীর কিছু ততোধিক কম পরিচিত দিক সম্বন্ধে, যেগুলো সম্বন্ধে আমাদের মধ্যে বা আপামর জনসাধারণের মধ্যে কিছু অস্পষ্ট বা আংশিক স্বচ্ছ ধারণা রয়েছে। আচ্ছা, ভারতীয় পুরাণ মানে কি? ভারতীয় পুরাণ মানে কি শুধু রামায়ণ ও মহাভারত? তা কিন্তু নয়। রামায়ণ মহাভারত ছাড়াও এতে রয়েছে অসংখ্য উপাখ্যান, লৌকিক কাহিনী, বেদ এবং উপনিষদ, যা শুধু ধর্মীয় নয়, হাজার হাজার বছর ধরে আমাদের সংস্কৃতি এবং সভ্যতার শিকড়ে গেঁথে রয়েছে। এবার স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন এসে পড়তে পারে যে পুরাণ আমরা কেন জানব? আসলে এই পুরাণ আমাদের শিকড়ের সঙ্গে আমাদের জুড়ে রাখে। রামায়ণ এবং মহাভারতের চরিত্রগুলো সেই কারণেই আমাদের সিনেমা, আমাদের সিরিয়াল, আমাদের সাহিত্য এবং আমাদের দৈনন্দিন কথোপকথনে বারংবার ফিরে ফিরে আসে। কখনো তারা আমাদের আদর্শ, কখনো তারা আমাদের সতর্কবার্তা। এই সিরিজে আমরা জানব এই গল্পগুলোর পিছনে লুকিয়ে থাকা সেই সমস্ত অজানা দিক, যার মধ্যে রয়েছে পৌরাণিক নায়ক, ঋষি, দেবতা এবং অসুর। বৈদিক যুগ থেকে পুরাণ যুগ কোন কোন রূপকথা কোথা থেকে এসেছে সেই সমস্ত আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও জানবো কুরুক্ষেত্রের যুদ্ধের কিছু অজানা দিক, ভগীরথের গঙ্গা আনয়ন বৃত্তান্ত। আরও জানবো কিভাবে এই কাহিনীগুলি আজও আমাদের উৎসব, রীতিনীতি এবং দৈনন্দিন জীবনে জড়িয়ে আছে। এই সিরিজের প্রথম পূর্ণাঙ্গ ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। তোমরা যারা যারা ভিডিওটি সবার আগে পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে ভুলো না। Good bye.